জন্য দোয়া। রব্বির হামহুমা কামা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতার জন্য দোয়া। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতার জন্য দোয়া। রব্বির হামহুমা কামা কামা রব্বায়ানি সগীরা। তোমরা কে কে বাবা মাকে ভালোবাসা হাত তুলে দেখাও। ঠিক আছে, তাহলে অন্তর থেকে ভালো করে দোয়া পড়বা, ঠিক আছে? জোরে জোরে। Okay, ready, one two three. পিতামাতার জন্য দোয়া, পিতামাতার জন্য দোয়া। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতার জন্য দোয়া। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা সগীরা। আমরা সবাই বাবা মাকে কি অনেক ভালোবাসি, অনেক কি ভালোবাসি। এই দোয়াটা তোমরা মুখস্থ করে বেশি বেশি পড়বা, ঠিক আছে? আরেকবার, পিতামাতার জন্য দোয়া। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা সগীরা। হে রব, ছোটবেলায় আমার বাবা মা যেভাবে আমাদেরকে আমাকে লালন পালন করেছিল, তুমিও ঠিক সেইভাবে আমার বাবা মাকেও লালন পালন করো। পিতামাতার জন্য দোয়া, পিতামাতার জন্য দোয়া। জোরে। রব্বির হামহুমা কামা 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 রব্বায়ানি রব্বায়ানি সগীরা সগীরা। হে রব, তুমি আমার বাবা, তুমি আমাদেরকে হে রব, ছোটবেলায় আমার বাবা মা যেভাবে আমাকে লালন পালন করেছিল, তুমিও ঠিক সেইভাবে আমার বাবা মাকেও লালন পালন করো।